দর্শক, ইনজুরিজনিত সমস্যার কারণে ব্রাজিলের মূল স্কোয়াড থেকে আরও এক ফুটবলার শেষ পর্যায়ে এসে ছিটকে গেছেন। হ্যাঁ দর্শক, ব্রাজিলের মূল স্কোয়াড থেকে আরও এক তারকা বাদ পড়েছে, যে তথ্যটি নিশ্চিত করেছে কার্লো আনচেলত্তি। এবং কার্লো আনচেলত্তি তার বদলে আরও এক ফুটবলার ইনক্লুড করে ফেলেছেন মূল স্কোয়াডে। দর্শক, ব্রাজিলের মূল স্কোয়াড ঘোষণা করার পর থেকে যেন ব্রাজিলের প্লেয়াররা ইনজুরি হয়ে যাচ্ছে। প্রথমেই স্কোয়াড ঘোষণা করার পর পরই জুলিন্তন ইনজুরি নিয়ে মাঠ ছাড়েন নিউ ক্যাসেলে। আবার এরপরে ফ্ল্যামেঙ্গোতে খেলা অ্যালেক্স সান্দ্রো ইনজুরি নিয়ে মাঠ ছাড়েন। এখন আবার পাওয়া গেছে ভ্যান্ডারসনের ইনজুরি। হ্যাঁ দর্শক, ব্রাজিলিয়ান রাইট ব্যাক ভ্যান্ডারসন এখন ইনজুরিতে পড়ে গেছেন, যার কারণে তিনি আগামী দুই ম্যাচ খেলতে পারবেন না। অর্থাৎ ব্রাজিল আগামী যে দুই ম্যাচ খেলবে, ওই দুই ম্যাচ খেলার জন্য ভ্যান্ডারসন পুরোপুরি ফিট নন। ফলে তার রিকভারি হিসেবে দলে ডাক পেয়েছে বোটাফোগোতে খেলা ফুটবলার বিতিনহো। হ্যাঁ দর্শক, বোটাফোগোতে খেলা প্লেয়ার রাইট ব্যাক বিতিনহো এখানে জায়গা পেয়েছে। দর্শক, ভ্যান্ডারসন ব্রাজিলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ রাইট ব্যাক। বর্তমান সময়ে ব্রাজিলের রাইট ব্যাক হিসেবে সবচেয়ে বড় অবদান রাখছে ভ্যান্ডারসন। তবে ব্রাজিলের লেফট ব্যাকে এখনো কেউ দুর্দান্ত প্লেয়ার নেই। ডিফেন্ডার বা ফরওয়ার্ড ইনজুরি হলে তার রিকভারি সহজেই করতে পারবে ব্রাজিল। তবে লেফট ব্যাক এবং রাইট ব্যাক যদি কোনো রকম ইনজুরিতে পড়ে যায়, তাহলে ইনক্লুড করতে প্লেয়ার অনেক কষ্ট হয়, কারণ ব্রাজিলে এর রিকভারি প্লেয়ার অনেক কম। যেমন কি আজ ভ্যান্ডারসনের বদলে যাকে ডেকেছে, সে হয়তো পুরোপুরি আউটপুট দিতে পারবে না ব্রাজিলে, যেমনটা ভ্যান্ডারসন দিতে পারবে। এবার দেখা যাক শেষ পর্যন্ত ব্রাজিলের একাদশে কি পরিবর্তন আসে।